জন্মদাতা, আমি হচ্ছি এদের পিতা। মায়ার প্রতি ভগবানের নির্দেশ আছে এই ব্রহ্মাণ্ডকে পরিচালিত করবে। কথা ভালো করে শুনবেন, শ্রীমদ্ ভাগবত শুনুন কি বলছি। এটা কিন্তু একটা ব্রহ্মাণ্ড, ভগবানের অনন্ত ব্রহ্মাণ্ড আছে, অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ডে অনন্ত ব্রহ্মা আছে, অনন্ত ব্রহ্মা আছে, অনন্ত চন্দ্র আছে, অনন্ত সূর্য আছে, অনন্ত নারায়ণ আছে, অনন্ত বিষ্ণু আছে, অনন্ত দেবদেবী আছে, কিন্তু কৃষ্ণ একটা। এইটা পাকা করে জানতে হবে, ভগবানটাকে পাকা করে জানতে হবে। কৃষ্ণ কিন্তু দ্বিতীয় হয় না, একটা। ওই যে বলছে একই ঈশ্বর কৃষ্ণ আর সবভৃত্য, যারে জয়ীছে না চাই সে তৈছে করে নিত্য। যার ভগবত্তা হইতে অন্যের ভগবত্তা, স্বয়ং ভগবান শব্দের তাহাতেই সত্তা। ব্রহ্ম মোহনলীলা ব্রহ্মা বলছে না, দীপাচ্চি রেবহি দশান্তরম ভূপেত্তা দীপায়তে বিবৃতা হেতু সমান ধর্মা যস্তাদিকে হি চ বিষ্ণুত্বয়া বিভাতি গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। হে ভগবান, তোমার প্রদীপ থেকে আর সব প্রদীপ জ্বালানো হয়েছে, যে প্রদীপগুলো জ্বলছে তারা বলছে আমরা সবাই ভগবান। নিতাই গৌর হরি বল। তোমার শক্তিতে তারা শক্তিমান, তুমি মূল প্রদীপ, তোমার আভাতে ওরা আভা পেয়েছে, তাই বলছে আমি ভগবান। জানন্তে বোঝানন্ত কিং বহুক্ত নামে প্রভু। ব্রহ্মা বলছে মনসা বপুষ বাচ বৈভবং তব গোচরম। আমি সৃষ্টিকর্তা ব্রহ্ম হয়ে বলছি, আমার সৃষ্টি জীব যদি বলে হে ভগবান আমরা তোমার তত্ত্ব জানি, তারা জানে জানু। আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা বলছি, তোমার লোমকূপের লীলা আমার জানা হলো না। আমরা ভগবান।